দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ইন্টেরিয়র ডিজাইনার করার কাজে সুনামের সাথে কাজ করে আসছে George Institute of Interior Design বা জিড। দক্ষতা ও সৃজনশীলতার জোরে কলকাতা তথা ভারতের বিভিন্ন সংস্থায় প্রতিষ্ঠিত হয়েছে তাদের ছাত্রছাত্রীরা। সম্প্রতি কলকাতার এক অডিটোরিয়ামে তারা আয়োজন করেছিল তাদের বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আর্কিটেক্ট মিতুল শুক্লা, প্রধান অতিথি Mrs Asia India 2023 Sangeeta Roychowdhury, George Telegraph training ইনস্টিটিউটের এমডি সুব্রত দত্ত, প্রিন্সিপাল গোরা দত্ত, জিডের ডিরেক্টর ইন্দ্রনীল দে, এইচওডি অদিতি বসু, গোগি হার্ডওয়্যার গ্রুপের ডিরেক্টর অনুজ আগরওয়াল সহ সংস্থার অন্যান্য কর্তা ব্যক্তি ও ছাত্রছাত্রীরা। প্রদীপ প্রজ্বলন ও বিশিষ্ট অতিথিদের সংবর্ধনা জানিয়ে শুরু হয় এদিনের অনুষ্ঠান।
Or short-term gain in anything.
So give a big pat on your back. Give yourself a clap to be able to come here.
Mrs. Aditi Basu, who not only trains students in interior designing, but also in various projects.
Myself being from an industry, I'm an interior designer since 1993. Now, what I'm boasting of that I am an interior designer, standard, there was no designers, we hardly know about. It was a high ticket kind of education.
পরে বিশিষ্ট অতিথি ও সংস্থার ডিরেক্টরদের হাত দিয়ে এখানকার ছাত্রছাত্রীদের সার্টিফিকেট প্রদান করা হয়।
Congratulations. Congratulations.
ছাত্রছাত্রীদের মনোরঞ্জনের জন্য গণেশ বন্দনা ও গানের অনুষ্ঠানও ছিল।
Can we clap for them? Come on!
পরে আমাদের মুখোমুখি হয়ে বিশিষ্ট অতিথিরা ও সংস্থার কর্তা ব্যক্তিরা জানালেন,
I'm feeling pleasure to be part of this whole event and सही में स्टूडेंट्स को फेलिसिटेट करने का एक अच्छा अवसर मिला हुआ है and I really enjoy that. Interior designer आज के दिन में एक बहुत अपग्रोइंग फर्म फ्रेटर्निटी है, जहां बहुत सारे नए लड़के और लड़कियां आके काम कर रहे हैं, नए नए आइडियाज से नई नई चीज़ें कर रहे हैं। So it's a very good growing industry and सही में ये इंडस्ट्री में काम करने का एक अलग ही मज़ा और चार्म है।
আমার মনে হয় আজকের জগতে যেখানে স্পেস ক্রাঞ্চ এতটা হয়ে যাচ্ছে, interior plays a very vital role. মানে একটা পুরো লাইফ এনে দেয় কোন এমটি স্পেসকে, রাইট? আর এখানে যে এসছি এতগুলো young brilliant mind of the country যারা গ্র্যাজুয়েট হচ্ছে, তারা এখন দুনিয়ার দিকে তাকাবে বিস্ময়ের চোখে। আর সেই বিস্ময়তার প্রতিনিধি হিসাবে আমি যে এসে এদেরকে অ্যাড্রেস করতে পারছি, আমার ভীষণ ভালো লাগছে। আমার মনে হচ্ছে আমি 25 বছর আগে সেন্ট জেভিয়ার্স কলেজে ফিরে গেছি, আমার কনভোকেশন হচ্ছে, ফিলিংটা মানে ভেরি নস্টালজিক লাগছে। আর আমি ফিলিং মানে খুব ব্লেসড ফিল করছি যে আজকের যুগে যে GIID group যেভাবে সাপোর্ট দিয়েছে বাচ্চাদের, স্টুডেন্টদের, আর যেভাবে এরা নার্চার করছে, এই ইয়াং ট্যালেন্টগুলো কালকে দুনিয়াতে গিয়ে দুনিয়াকে কাঁপিয়ে দেবে। মানে they have so much of potential and আমাদের ইনফ্রাস্ট্রাকচারও আছে। তো I am feeling very very grateful.
George Institute of Interior ডিজাইনের আজকে স্টুডেন্টস কনভোকেশন, স্টুডেন্টরা প্রচণ্ডভাবে খুশি, তারা খুব ভালোভাবে শিখেছে এবং তারা জীবনের প্রতিষ্ঠা পেতে চলেছে। কারণ যেদিনের নেতৃত্বে তারা তৈরি হয়েছে, শ্রী ইন্দ্রনীল দে এবং শ্রীমতী অদিতি বাসু, দুজনেই খুব দক্ষ ইন্টেরিয়ার ডিজাইনার, দুজনেই ইন্ডাস্ট্রিতে কাজ করে। সুতরাং ইন্ডাস্ট্রির যেটা চাহিদা, ইন্ডাস্ট্রির যেটা প্রয়োজন, সেটা তারা জানে এবং সেই মতোই ছাত্রছাত্রীদের তারা তৈরি করেছে, যাতে তারা ইন্ডাস্ট্রিতে খুব সহজেই গ্রহণ হয়, গ্রহণযোগ্য হয় এবং তারা যাতে জীবনে প্রতিষ্ঠা পায়, যেটা জর্জ টেলিগ্রাফ গ্রুপের লক্ষ্য। এবং এই George Institute of Interior Design 5 বছরেই একটা বিশাল জায়গায় পৌঁছেছে। এখন ইস্টার্ন ইন্ডিয়ায় ইন্টেরিয়ার ডিজাইনের সর্বপ্রথম ইনস্টিটিউট এবং মানে সর্বোচ্চ জায়গায় আছে ইনস্টিটিউট। এবং আমি মনে করি যে এখানকার যারা ছাত্রছাত্রী, তারা প্রত্যেকেই খুব আনন্দের সঙ্গে সফলতার জায়গায় পৌঁছতে পারে।
It's a very wonderful event. এখানে এসে খুবই ভালো লাগলো। অত সুন্দরভাবে স্টুডেন্টরা পারফর্ম করছে, আর যত ওরা মানে যখন সার্টিফিকেট পাচ্ছে, যা আনন্দ ওদের মুখে দেখছি, যা খুশি দেখছি, মানে খুবই ভালো লাগছে। And I wish them all the best for the future. মানে এখন আমরা তো যা কথা বলি, जो दिखता है वही बिकता है। তো everyone wants to showcase their home or their offices in the best way. তো তার জন্যেই একটা আমাদের নিশ্চয়ই মানে ইন্টেরিয়ার্সে আমরা যাই, আমরা ইন্টেরিয়ার্স কাছে রিচ আউট করি, আর ওদের উপরে পুরো ডিপেন্ড করে আমার বাড়ি কিংবা আমার অফিস কীরকম দেখতে লাগবে। So it's very important these days to have a proper interior. আপনার ইন্টেরিয়ার সঙ্গে আপনি কথা বলুন, ওদের ডিজাইনিংয়ে আপনি অ্যাকসেপ্ট করুন, আর ওর জন্যই এখন এরকম ইনস্টিটিউট খুব দরকার আমাদের।
George Institute of Interior Design, GIID, যেটা ফন্ডলি সবাই স্টুডেন্টরা বলে থাকে, we are extremely happy কি আজকের এই কনভোকেশন দিনে আমরা এতগুলো বাচ্চাদেরকে ইন্ডাস্ট্রি রেডি তৈরি করতে পারলাম। ঘটনাটা হচ্ছে কি, because we are a professional interior designers, তো তার ফলে কি হয়েছে, আমরা জানি ইন্ডাস্ট্রি কি ডিমান্ড করে, এখনকার মডার্ন টেকনোলজিতে কি প্রয়োজন। This industry is going so very fast এবং এটা এত আমাদের ইকোনমিতে এর অত বড় ভূমিকা আছে। Every individual want to make a good home বা তার একটা সুন্দর অফিস, তো সেটাকে একজন প্রফেশনালি শেপ দিতে পারবে। So we make those professionals. আর যেহেতু আমরা জানি যে ইন্ডাস্ট্রির ডিমান্ড কি, তো আমরা সেভাবেই আমাদের স্টুডেন্টদেরকে রেডি করি। So they are industry ready, তারাই এই শহরকে সুন্দর করবে। তো এই যে জার্নিটা, এই প্রসেসটার আজকে একটা ব্যাচের শেষ হলো। তো are very happy যে আমরা আরও প্রচুর প্রফেশনালকে রেডি করতে পারলাম এই শহরটার জন্য, যে সারা শুধু কলকাতা শহর নয়, পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে কাজ করবে। So this is also a learning session for us. আমরাও স্টুডেন্টদের থেকে নতুন জিনিস শিখি এবং আমরা সেটাকে আরও বড় করার চেষ্টা করি। And we are very proud যে আমরা একটা নিশ এবং একটা প্রিমিয়াম ইন্টেরিয়ার ডিজাইনিং ইনস্টিটিউট, যেখানে আমরা একটা হোলিস্টিক লার্নিং দিই স্টুডেন্টদের। কারণ ইন্টেরিয়ার ডিজাইনিং শুধুমাত্র বুকিশ নলেজ বা থিওরিটিক্যাল নয়, it is actually 70% practical এবং যেটা সুবিধা with George Institute of Interior Design, যে আমরা সারা জীবনের জন্য আমরা প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স দিই, যে যখনই ওদের ক্যারিয়ারের কোনো কাউন্সেলিং দরকার, যা কিছু, সেখানে we are always there. R as you know that we are such a premium organization, যে আমরা যেখানে ডিপ্লোমা ইন ইন্টেরিয়র ডিজাইন পড়ানো হয়, অ্যাডভান্স ডিপ্লোমা পড়া হয়, as well as degree course in interior design পড়ানো হয়। তো এছাড়া প্রচুর কোর্সেস অন সফটওয়্যার পড়ানো হয়। স্পেশালাইজ প্রচুর ডিজাইনার আছেন যারা হয়তো খুব প্রফেশনালি ভালো ডিজাইনার, বা তারা হয়তো তাদের সফটওয়্যার নলেজটা নেই, তারা সেটা আলাদা করে সেই সফটওয়্যার স্কিলটা ডেভেলপ করেন আমাদের কাছ থেকে। এবং I would like to share a very good news যে আজকে জিআইডি শুধুমাত্র পশ্চিমবঙ্গে সীমিত নয়, আমরা খুব শিগগিরই পুনেতে খুলছি, যেটাকে আমরা বলা হয় যে ভারতবর্ষের অক্সফোর্ড। তো সেখানেও আমরা আসছি, and hopefully by another 2 years we'll be in many cities in India. So I also like to welcome all of you, যে আজকের দিন ছাড়াও আমাদের ইনস্টিটিউটটা পার্ক স্ট্রিটে, তো যে কোনো সময় আপনাদের সন্তানদের জন্য বা আপনাদের নিজেদের প্রফেশনের জন্য একবার প্লিজ আসবেন, ভালো লাগবে। It will be learning session for us and for you also. So you are always welcome to GID.